এই নারী সংস্কার কমিশন, আমি রব্বুল কাবার কসম করে বলছি, ইনশাআল্লাহ আমাদের শরীরে যতক্ষণ প্রাণ থাকবে এই নারী শিক্ষা কমিশন বাস্তবায়ন করার পথে আমাদের যতটুকু সাধ্য আছে আমরা প্রতিবাদ করে যাবই যাবো ইনশাআল্লাহ।
নারী সংস্কার কমিশন, রব্বুল কাবার কসম করে বলছি, ইনশাআল্লাহ আমাদের শরীরে যতক্ষণ প্রাণ থাকবে এই নারী শিক্ষা কমিশন বাস্তবায়ন করার পথে আমাদের যতটুকু সাধ্য আছে আমরা প্রতিবাদ করে যাবোই যাবো ইনশাআল্লাহ।
আজকে আমরা ঘরে করছি, পরে প্রয়োজন হলে কিছুদিন আগে মার্চ ফর গাজা হয়েছে, আমরা কি করতে পারি, এদেশের ইসলামপন্থার কি শক্তি আছে আপনারা দেখেছেন।
আজকে আমরা ঘরে করছি, পরে প্রয়োজন হলে কিছুদিন আগে মার্চ ফর গাজা হয়েছে, আমরা কি করতে পারি, এদেশের ইসলাম পন্থার কি শক্তি আছে আপনারা দেখেছেন।
মার্চ ফর গাজা হয়েছে এদেশের লক্ষ লক্ষ মানুষকে নিয়ে।
মার্চ ফর গাজা হয়েছে এদেশের লক্ষ লক্ষ মানুষকে নিয়ে।
যদি আপনারা নারী সংস্কার কমিশন এটা বন্ধ করতে না চান, যদি এটা আপনারা মানে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের দাবিকে উপেক্ষা করে এরা যদি বাস্তবায়ন করতে চান, তাহলে মার্চ ফর ঢাকা হবে ইনশাআল্লাহ, মার্চ ফর ঢাকা হবে ইনশাআল্লাহ।
যদি আপনারা নারী সংস্কার কমিশন এটা বন্ধ করতে না চান, যদি এটা আপনারা মানে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের দাবিকে উপেক্ষা করে এটা যদি বাস্তবায়ন করতে চান তাহলে মার্চ ফর ঢাকা হবে ইনশাআল্লাহ, ঢাকা হবে ইনশাআল্লাহ।
আমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমরা এটার প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ।
যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমরা এটা প্রতিবাদ।
জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ
মাশায়েখ আইম্মা পরিষদ
এদেশের প্রতিনিধিত্বশীল আলেমদের প্রতিনিধিত্বকারী একটি অরাজনৈতিক সংগঠন।
এদেশের প্রতিনিধিত্বশীল আলেমদের প্রতিনিধিত্বকারী একটি অরাজনৈতিক সংগঠন।
আপনারা দেখেছেন বাংলাদেশে
আপনারা দেখেছেন বাংলাদেশে
গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে
গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে
ফ্যাসিস্টের পতন হয়েছে এবং স্বৈরাচারী পলায়ন করেছে।
ফ্যাসিস্টের স্বৈরাচারীরা পলায়ন করেছে।
গত নয় মাস থেকেই আমরা আমাদের রাজনৈতিক বক্তব্য ছিল আমাদের সংগঠনের যে আমরা যৌক্তিক সংস্কার চাই, তারপর নির্বাচন।
নয় মাস থেকেই আমরা আমাদের রাজনৈতিক বক্তব্য ছিল আমাদের সংগঠনের যে আমরা সংস্কার চাই, তারপর নির্বাচন।
শুধুমাত্র নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদলের জন্য এই জুলাই গণ অভ্যুত্থান হয় নাই, বরং কার্যকরী যতগুলো সংস্কার আছে সবগুলো সংস্কারের পরই দেশের নির্বাচন হবে, এটা ছিল আমাদের মৌলিক প্রস্তাব।
শুধুমাত্র নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদলের জন্য এই জুলাই গণ অভ্যুত্থান হয় নাই, যতগুলো সংস্কার আছে সবগুলো সংস্কারের পরই নির্বাচন হবে, এটা ছিল আমাদের মৌলিক প্রস্তাব।
কারণ আমরা বাংলাদেশে গত বায়ান্ন বছরে সবারই শাসন দেখেছি, কেউই মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করতে পারে নাই।
কারণ আমরা বাংলাদেশে গত বায়ান্ন বছরে সবারই শাসন দেখেছি, কেউই মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করতে পারে নাই।
তো অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানেন অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে, তার ভিতর একটা ছিল নারী বিষয়ক সংস্কার কমিশন।
অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানেন অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে, তার ভিতরে একটা ছিল নারী বিষয়ক সংস্কার কমিশন।
আমরা দেখেছি এখানে প্রথম আমরা যে কথা, মানে আজকের আমাদের আয়োজনের প্রেক্ষাপটটা আমি বলছি আপনাদের।
আমরা দেখেছি এখানে প্রথম আমরা যে কথা, মানে আজকের আমাদের আয়োজনের প্রেক্ষাপটটা আমি বলছি আপনাদের।
প্রথম কথা হলো নারী বিষয়ক সংস্কার কমিশন নামে যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশনে এমন লোকদের দায়িত্ব দেওয়া হয়েছে, এমন মহিলাদের দায়িত্ব দেওয়া হয়েছে, এমন নারীদের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এদেশের সংখ্যাগরিষ্ঠ নারীদের প্রতিনিধিত্ব করেন না, বরং তারা একটা বিশেষ শ্রেণী যাদেরকে আমরা শাহবাগী হিসাবে চিনি।
প্রথম কথা হলো নারী বিষয়ক সংস্কার কমিশন নামে যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশনে এমন লোকদের দায়িত্ব দেওয়া হয়েছে, এমন মহিলাদের দায়িত্ব দেওয়া হয়েছে, এমন নারীদের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এদেশের সংখ্যাগরিষ্ঠ নারীদের প্রতিনিধিত্ব করেন না, বরং তারা একটা বিশেষ শ্রেণী যাদেরকে আমরা শাহবাগী হিসাবে চিনি।
তো এখানে তারা নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন যে জমা দিয়েছেন, আমরা জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ থেকে এখানে আমাদের মুফতি লুৎফুর রহমান ফরাইদি হাফিজুল্লাহ আছেন, আমাদের মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব হাফিজুল্লাহ আছেন, আমাদের আরেকজন বরেণ্য আলেম তিনিও আসবেন, আমাদের আবদুল্লাহ মাসুম হাফিজুল্লাহ তিনি এখানে প্রবন্ধ পেশ করবেন।
এখানে তারা নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন যে জমা দিয়েছেন, আমরা জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ থেকে এখানে আমাদের ফরাইদি হাফিজুল্লাহ আছেন, আমাদের মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব হাফিজুল্লাহ আছেন, আমাদের আরেকজন বরেণ্য আলেম তিনিও আসবেন, আমাদের আব্দুল্লাহ মাসুম হাফিজুল্লাহ তিনি এখানে প্রবন্ধ পেশ করবেন।
আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি,
আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি,
আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যে দীর্ঘ প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন, এটার উপর আজকে আমাদের বক্তারা পর্যালোচনা করবেন, আমাদের নির্বাচিত বক্তা যারা আছেন তারা।
আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন, এটার উপর আজকে আমাদের বক্তারা পর্যালোচনা করবেন, আমাদের নির্বাচিত বক্তা যারা আছেন তারা।
আমরা সেই প্রতিবেদন প্রথমেই পুরাটাই আমরা সংগ্রহ করেছি, প্রায় তিনশো আঠারো পৃষ্ঠার দীর্ঘ প্রতিবেদন।
আমরা সেই প্রতিবেদন প্রথমেই পুরোটাই আমরা সংগ্রহ করেছি, প্রায় তিনশো আঠারো পৃষ্ঠা দীর্ঘ প্রতিবেদন।
এই দীর্ঘ প্রতিবেদনে
এই দীর্ঘ প্রতিবেদনে
আমরা এটার উপর পর্যালোচনা করেছি
আমরা এটার উপর পর্যালোচনা করেছি
এবং এক কথায় যদি এটার উপর আমরা পর্যালোচনা দেই, তাহলে এক কথায় যেটা বলতে হবে সেটা হলো, আমাদের বাংলাদেশের আবহমান কাল থেকে যে পারিবারিক সংস্কৃতি চলে আসছে সেটাকে ধ্বংস করে আমাদের পিতা পুত্র এই পরিচয়, মা সন্তান এই পরিচয়, ভাই বোন এই পরিচয়, এটাকে মুছে দিয়ে মানে একটা জারজ প্রজন্ম গড়ার একটা কারখানা হলো এই প্রতিবেদন, খুব সহজ কথায়।
কথায় যদি এটার উপর আমরা পর্যালোচনা দেই, কথায় যেটা বলতে হবে সেটা হলো, আমাদের বাংলাদেশের আবহমান কাল থেকে যে পারিবারিক সংস্কৃতি চলে আসছে সেটাকে ধ্বংস করে পিতা পুত্র এই পরিচয়, মা সন্তান এই পরিচয়, ভাই বোন এই পরিচয়, এটাকে মুছে দিয়ে মানে একটা জারজ প্রজন্ম গড়ার একটা কারখানা হলো এই প্রতিবেদন, খুব সহজ কথায়।
তো এখানে তারা মোটা দাগে যে কয়েকটা কাজ করেছে, এর ভিতর এক নাম্বার যে কাজ তাদের, নারী বিষয়ক সংস্কার কমিশন এক নাম্বার যে কাজ করেছে সেটা হলো, তারা নারীর উন্নয়নের পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা মনে করেছে ধর্মকে, এবং ধর্মকে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা মনে করার কারণেই যত নারীর প্রতি যত ধরনের সংস্কার থাকতে পারে, নারীর যত ধরনের সংস্কারের কথা তারা বলবে, সব জায়গায় তারা এক নাম্বার না, এই ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন, এক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন, এক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন, সব জায়গায় তারা এক নাম্বার যে কারণ লিখেছে যে সব ক্ষেত্রে নারী এক নাম্বার বৈষম্যের কারণ হলো ধর্ম।
এখানে তারা মোটা দাগে যে কয়েকটা কাজ করেছে, এর ভিতর এক নম্বর যে কাজ তাদের নারী বিষয়ক সংস্কার কমিশন এক নম্বর যে কাজ করেছে সেটা হলো তারা নারীর উন্নয়নের পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা মনে করেছে ধর্মকে, এবং ধর্মকে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা মনে করার কারণেই যত নারীর প্রতি যত ধরনের সংস্কার থাকতে পারে, নারীর যত ধরনের সংস্কারের কথা তারা বলবে, সব জায়গায় তারা এক নম্বর। এক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন, এক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন, এক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন, সব জায়গায় তারা এক নম্বর যে কারণ লিখেছে এই সব ক্ষেত্রে নারী এক নম্বর বৈষম্যের কারণ হলো ধর্ম।
এই ধর্ম তারা বৈষম্যের এক নাম্বার কারণ সাব্যস্ত করে।
তারা বৈষম্যের এক নম্বর কারণ সাব্যস্ত করে।
বাংলাদেশের ইতিহাসে আর কোথাও এত জায়গায় এবং এত পরিষ্কারভাবে আর কোথাও ইসলাম এত অবমাননা করা হয়েছে কিনা, ধর্ম এত অবমাননা করা হয়েছে কিনা, আর কোথাও সম্ভবত কোনো লিখনিতে কোনো বই এত বেশি করা হয়নি।
বাংলাদেশের ইতিহাসে আর কোথাও এত জায়গায় এবং এত পরিষ্কারভাবে আর কোথাও ইসলাম এত অবমাননা করা হয়েছে কিনা, ধর্ম এত অবমাননা করা হয়েছে কিনা, আর কোথাও সম্ভবত কোনো লিখনিতে কোনো বই এত বেশি করা হয়নি।
তো ধর্ম অবমাননা যদি রাষ্ট্রীয় অপরাধ হয়, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যদি রাষ্ট্রীয় অপরাধ হয়, তাহলে নারী বিষয়ক সংস্কার কমিশনে যারা আছে রাষ্ট্রীয় আইনে তাদের সবার বিচার হওয়া উচিত।
ধর্ম অবমাননা যদি রাষ্ট্রীয় অপরাধ হয়, অনুভূতিতে আঘাত করা যদি রাষ্ট্রীয় অপরাধ হয়, তাহলে নারী কমিশনে যারা আছে রাষ্ট্রীয় আইনে তাদের সবার বিচার হওয়া উচিত।
রাষ্ট্রীয় আইনে তাদের কেন বিচার হওয়া উচিত?
রাষ্ট্রীয় আইনে তাদের কেন বিচার হওয়া উচিত?
আমি কয়েকটা প্রুফ দিই আপনাদের এই এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন থেকে।
কয়েকটা প্রুফ দিই আপনাদের এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন থেকে।
দেখেন, বিসমিল্লাহ তারা যে কথা লিখেছে একদম শুরুতেই,
তারা যে কথা লিখেছে একদম শুরুতেই,
মানে বিসমিল্লাহ তো নাই, মানে শুরুর কথা বললাম।
তো নাই মানে শুরুর কথা বললাম।
দেখেন ভূমিকা, ভূমিকা থেকে আমি একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা কি করেছে।
দেখেন ভূমিকা, ভূমিকা থেকে আমি একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা কি করেছে।
লিখেছে, বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে, তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান।
লিখেছে, বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে, তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান।
দেখেন যে নারী ও পুরুষের সমতা সংবিধানে আছে, কিন্তু নারী বৈষম্যের শিকার কেন হয়েছে?
দেখেন যে নারী ও পুরুষের সমতা সংবিধানে আছে, কিন্তু নারী বৈষম্যের শিকার কেন হয়েছে?
তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান, যেমন বিয়ে, তালাক, অভিভাবকত্ব, উত্তরাধিকার।
ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান, যেমন বিয়ে, তালাক, অভিভাবকত্ব, উত্তরাধিকার।
তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে।
তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে।
যে তারা চারটা ক্ষেত্রকে একদম নির্ধারণ করেছে, তার ভিতর একটা হলো বিয়ে, একটা হলো তালাক, আর একটা হলো অভিভাবকত্ব যেটাকে আমরা বলি ওয়ালায়াত, আর আরেকটা হলো উত্তরাধিকার যেটাকে আমরা বলি ওয়ারাসাত।
তারা চারটা ক্ষেত্রকে একদম নির্ধারণ করেছে, তার ভিতরে একটা হলো বিয়ে, একটা হলো তালাক, আরেকটা হলো অভিভাবকত্ব যেটাকে আমরা বলি ওলায়াত, আর আরেকটা হলো উত্তরাধিকার যেটাকে আমরা বলি ওয়ারাসাত।
তো তাদের কথা হলো এই চার ক্ষেত্রে বাংলাদেশের নারীরা বৈষম্যের শিকার কেন?
তাদের কথা হলো এই চার ক্ষেত্রে বাংলাদেশের নারীরা বৈষম্যের শিকার কেন?
যেটা ধর্মভিত্তিক পারিবারিক আইনের কারণে।
ধর্মভিত্তিক পারিবারিক আইনের কারণে।
শুধু ধর্মভিত্তিক পারিবারিক আইনের কারণে এই চার ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার না।
ধর্মভিত্তিক পারিবারিক আইনের কারণে এই চার ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার না।
তাদের কথা হলো এই চারটা ছাড়াও আরও অনেক জায়গায় নারী কি আছে, বৈষম্যের শিকার আছে।
তাদের কথা হলো এই চারটা ছাড়াও আরো অনেক জায়গায় নারী কি আছে বৈষম্যের শিকার।
আছে।
এরপরে লিখেছে তারা পরের প্যারায়, ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষ বৈষম্য সৃষ্টি করেছে।
এরপরে লিখেছে তারা পরের প্যারায়, ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষ বৈষম্য সৃষ্টি করেছে।
লিখেছে ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক মানে ব্যক্তিগত যে আইনগুলো আছে এগুলা নারীর প্রতি কী করেছে?
লিখেছে ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক ব্যক্তিগত যে আইনগুলো আছে এগুলা নারীর প্রতি কি করেছে?
বৈষম্য সৃষ্টি করেছে। অর্থাৎ তারা এখানে স্পষ্ট ভাষায় লিখেছে যে নারীর প্রতি বৈষম্য সৃষ্টি করেছে কে?
বৈষম্য সৃষ্টি করেছে। অর্থাৎ তারা এখানে স্পষ্ট ভাষায় লিখেছে যে নারীর প্রতি বৈষম্য সৃষ্টি করেছে কে?
ধর্ম। এরপর দেখেন সারসংক্ষেপের শুরুতে তারা লিখেছে, সংবিধান ও আইনের সংমিশ্রণে একটি দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক রূপরেখা গঠিত হয়, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরিহার্য।
ধর্ম। এরপর দেখেন সারসংক্ষেপের শুরুতে তারা লিখেছে, সংবিধান ও আইনের সংমিশ্রণে একটি দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক রূপরেখা গঠিত হয়, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরিহার্য।
সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান, বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে।
সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান, বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে।
একটু মনোযোগ দিয়ে শুনেন, মানে বিশেষ কয়েকটা ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার বলছে, বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারী বৈষম্যের শিকার হন।
একটু মনোযোগ দিয়ে শুনেন, মানে বিশেষ কয়েকটা ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার বলছে, বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারী বৈষম্যের শিকার হন।
অর্থাৎ বিয়ে, বিবাহ বিচ্ছেদ মানে তালাক, ভরণ পোষণ, এগুলার ক্ষেত্রে ধর্মীয় আইন বাধ্যতামূলক থাকায় নারী বৈষম্যের শিকার হচ্ছে।
অর্থাৎ বিয়ে, বিবাহ বিচ্ছেদ মানে তালাক, ভরণ পোষণ, এগুলোর ক্ষেত্রে ধর্মীয় আইন বাধ্যতামূলক থাকায় নারী বৈষম্যের শিকার হচ্ছে।
অর্থাৎ তারা এটা লিখেছে যে নারীর প্রতি অবিচার এবং বৈষম্যের একমাত্র কারণ হলো কি?
অর্থাৎ তারা এটা লিখেছে যে নারীর প্রতি অবিচার এবং বৈষম্যের একমাত্র কারণ হলো কি?
আইন।
আইন।
এরপরে লিখেছে যার ফলে পুরুষ ও নারীর মধ্যে বিদ্যমান অসমতা তাদের সামাজিক পশ্চাৎপদ করে রাখছে।
এরপরে লিখেছে যার ফলে পুরুষ ও নারীর মধ্যে বিদ্যমান অসমতা তাদের সামাজিক পশ্চাৎপদ করে রাখছে।
এরপরে লিখছে নারী নির্যাতন, পারিবারিক সহিংসতা, অভিভাবকত্ব সম্পর্কিত আইনের বাস্তবায়নে সীমাবদ্ধতা রয়েছে।
এরপরে লিখছে নারী নির্যাতন, পারিবারিক সহিংসতা, অভিভাবকত্ব সম্পর্কিত আইনের বাস্তবায়নে সীমাবদ্ধতা রয়েছে।
দেখেন এবার পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি যদি পড়ি, পৃষ্ঠায় পৃষ্ঠায় নারীর উন্নয়নের পথে তারা ধর্মকে বাধা হিসাবে দেখেছে।
দেখেন পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি যদি পড়ি, পৃষ্ঠায় পৃষ্ঠায় নারীর উন্নয়নের পথে তারা ধর্মকে বাধা হিসাবে দেখেছে।
এখানে লিখেছে, এ দেখেন ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লিখেছে, নারী উন্নয়নের পথে রাজনৈতিক ও ধর্মীয় প্রতিক্রিয়া বড় চ্যালেঞ্জ।
এখানে লিখেছে, ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লিখেছে, নারী উন্নয়নের পথে রাজনৈতিক ও ধর্মীয় প্রতিক্রিয়া বড় চ্যালেঞ্জ।
অর্থাৎ নারী উন্নয়নের পথে বড় চ্যালেঞ্জ কয়টা?
অর্থাৎ নারী উন্নয়নের পথে বড় চ্যালেঞ্জ কয়টা?
যে চ্যালেঞ্জের কারণে নারীর উন্নয়ন বাংলাদেশে সম্ভব হচ্ছে না, তার ভেতর একটা লিখেছে রাজনৈতিক কারণ, আর আরেকটা লিখেছে হলো ধর্ম।
যে চ্যালেঞ্জের কারণে নারীর উন্নয়ন বাংলাদেশে সম্ভব হচ্ছে না, তার ভিতরে একটা লিখেছে রাজনৈতিক কারণ, আর আরেকটা লিখেছে হলো ধর্ম।
এরকম পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই, দেখেন এখানে হলো সত্তর নম্বর পৃষ্ঠায় লিখেছে রুকিয়া রুকেয়া সাখাওয়াত হোসেনের উক্তি, যখনই কোনো ভগন ভগিনী মস্তক উত্তোলনের চেষ্টা করিয়াছেন, এমনই ধর্মের দোহাই ও শাস্ত্রের বচনরূপ অস্ত্রাঘাতে তাদের মস্তক চূর্ণ হইয়াছে।
এরকম পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই, দেখেন এখানে হলো সত্তর নম্বর পৃষ্ঠায় লিখেছে, রুকেয়া সাখাওয়াত হোসেনের উক্তি, যখনই কোনো ভগন ভগিনী মস্তক উত্তোলনের চেষ্টা করিয়াছেন, এমনই ধর্মের দোহাই ও শাস্ত্রের বচনরূপ অস্ত্রাঘাতে তাদের মস্তক চূর্ণ হইয়াছে।
অর্থাৎ যখনই কোনো নারী মাথা উঁচু করতে দাঁড়িয়েছে, তখনই ধর্ম আঘাত করে তাদের মাথাকে নিচু করে দিয়েছে।
অর্থাৎ যখনই কোনো নারী মাথা উঁচু করতে দাঁড়িয়েছে, তখনই ধর্ম আঘাত করে তাদের মাথাকে নিচু করে দিয়েছে।
এইভাবে জায়গায় জায়গায়, অর্থাৎ এই কিতাবের মূল থিমটা বোঝানোর জন্য, অর্থাৎ তারা যে সংস্কার প্রতিবেদন জমা দিয়েছে এটার মূল থিমটা বোঝানোর জন্য এই কয়েকটা কথা আমি পড়লাম, যাতে আপনারা এটা বুঝতে পারেন যে তারা নারী উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা মনে করেছে ধর্ম।
এইভাবে জায়গায় জায়গায়, অর্থাৎ এই থিমটা বোঝানোর জন্য, অর্থাৎ তারা যে সংস্কার প্রতিবেদন জমা দিয়েছে এটার মূল থিমটা বোঝানোর জন্য কয়েকটা কথা আমি পড়লাম, যাতে আপনারা এটা বুঝতে পারেন যে তারা নারী উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা মনে করেছে ধর্ম।
এই সবচেয়ে বড় বাধা ধর্ম মনে করার কারণে এই পৃষ্ঠায় যা লিখেছে সব ধর্মের বিরুদ্ধে, যেখানেই লিখেছে বেশিরভাগ হলো ধর্মের বিরুদ্ধে লিখেছে।
এই সবচেয়ে বড় বাধা ধর্ম মনে করার কারণে এই পৃষ্ঠায় যা লিখেছে সব ধর্মের বিরুদ্ধে, যেখানেই লিখেছে বেশিরভাগ হলো ধর্মের বিরুদ্ধে লিখেছে।
দেখেন আজকে আমরা নাস্তিকরা নাস্তিকরা গালি দিলে আমরা প্রতিক্রিয়া দেখাই, মুরতাদরা গালি দিলে প্রতিক্রিয়া দেখাই, ইসলাম বিরোধী কেউ ইসলাম নিয়ে কটূক্তি করলে প্রতিক্রিয়া দেখাই, পৃথিবীর কোনো প্রান্তে কেউ ইসলামের কোনো বিধান নিয়ে আঘাত করলে আমরা প্রতিক্রিয়া দেখাই।
দেখেন আজকে আমরা নাস্তিকরা নাস্তিকরা গালি দিলে আমরা প্রতিক্রিয়া দেখাই, মুরতাদরা গালি দিলে প্রতিক্রিয়া দেখাই, ইসলাম বিরোধী কেউ ইসলাম নিয়ে কটূক্তি করলে প্রতিক্রিয়া দেখাই, পৃথিবীর কোনো প্রান্তে ইসলামের কোনো বিধান নিয়ে আঘাত করলে আমরা প্রতিক্রিয়া দেখাই।
কিন্তু দেখেন আজকে সংস্কারের নামে আমাদের ইসলাম ধর্ম শুধু না, ইসলাম ধর্মের এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের যে ধর্ম, সেটাকে বারোটা বাজানোর একদম চূড়ান্ত প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
দেখেন আজকে সংস্কারের নামে আমাদের ইসলাম ধর্ম ছিল না। ইসলাম ধর্মের এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের যে ধর্ম, সেটাকে বারোটা বাজানো একদম চূড়ান্ত প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
আপনি সংস্কার করবেন, আমরা সংস্কারকে স্বাগত জানাই।
আপনি সংস্কার করবেন, আমরা সংস্কারকে স্বাগত জানাই।
আপনি রাষ্ট্রের মৌলিক সংস্কার করবেন, আমরা সংস্কারকে স্বাগত জানাই।
আপনি রাষ্ট্রের মৌলিক সংস্কার করবেন, আমরা সংস্কারকে স্বাগত জানাই।
কিন্তু সংস্কারের নামে ইসলামের শিকড় কাটতে চাইবেন, অতীতে কেউ পারেনি, আপনারাও পারবেন না।
সংস্কারের নামে ইসলামের শিকড় কাটতে চাইবেন, অতীতে কেউ পারেনি, আপনারাও পারবেন না।
অতীতেও আমরা কাউকে করতে দেইনি, আপনাদেরকে করতে দেব না।
অতীতেও আমরা কাউকে করতে দেইনি, আপনাদেরকে করতে দেব না।
অতীতেও আমরা বুকটান করে দাঁড়িয়েছি, এখনও যদি ইসলামকে মাইনাস করতে চান, আপনাদের বিরুদ্ধে বুকটান করে দাঁড়াতে আমাদের একদিনও লাগবে না ইনশাআল্লাহ।
অতীতেও আমরা বুকটান করে দাঁড়িয়েছি, এখনো যদি ইসলামকে মাইনাস করতে চান, আপনাদের বিরুদ্ধে বুকটান করে দাঁড়াতে আমাদের একদিন লাগবে না ইনশাআল্লাহ।
এরপরে দেখেন এখানে আরও কি কি মৌলিক আপত্তি আছে, এগুলো আমাদের আলোচকরা আলোচনা করবেন।
এরপরে দেখেন এখানে আরো কি কি মৌলিক আপত্তি আছে, এগুলো আমাদের আলোচনা আলোচনা করবেন।
আমি আপনাদেরকে যে যেহেতু আমার আমাকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে, আমাদের আব্দুল্লাহ মাসুম হাফিজুল্লাহ তাশরিফ এনেছেন, তার সহযোগিতা এবং আমাদের ডক্টর সরওয়ার স্যার, তিনি পরীক্ষার ব্যস্ততার কারণে আসতে পারেননি, আশা করি একটু পরে আসবেন।
আমি আপনাদেরকে যেহেতু আমার আমাকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে, আমাদের আব্দুল্লাহ হাফিজুল্লাহ তাশরিফ এনেছেন, তার সহযোগিতা এবং আমাদের ডক্টর সরওয়ার স্যার কারণে আসতে পারেননি, আশা করি একটু পরে আসবেন।
ওনাদের সহযোগিতায় আমরা এটার উপর দীর্ঘ রিভিউ করেছি।
ওনাদের সহযোগিতায় আমরা এটার উপর দীর্ঘ রিভিউ করেছি।
এই যে পুরা তিনশো আঠারো পৃষ্ঠার উপর একটা দীর্ঘ রিভিউ করা হয়েছে।
এই যে পুরো তিনশো আঠারো পৃষ্ঠার উপর একটা দীর্ঘ রিভিউ করা হয়েছে।
নারী বিষয়ক সংস্কার কমিশন দু হাজার পঁচিশ সমস্যা বিশ্লেষণ ও নীতিগত প্রস্তাবনা, এটা প্রায় একশো দেড়শো পৃষ্ঠার কাছাকাছি।
নারী বিষয়ক সংস্কার কমিশন দু হাজার পঁচিশ সমস্যা বিশ্লেষণ ও নীতিগত প্রস্তাবনা, এটা প্রায় একশো দেড়শো পৃষ্ঠার কাছাকাছি।
অর্থাৎ এখানে মৌলিক কী কী সমস্যা আছে সেটা নির্ধারণ করা এবং এটার বিশ্লেষণ এবং এটার উপর আমাদের পর্যালোচনা।
অর্থাৎ এখানে মৌলিক কি কি সমস্যা আছে সেটা নির্ধারণ করা এবং এটার বিশ্লেষণ এবং এটার উপর আমাদের পর্যালোচনা।
আমরা গতকালকে আমাদের জাতীয় উলামা শাখাইম্মা পরিষদ এবং Centre for Ethical Research and Thoughts third এটার পক্ষ থেকে আমরা কালকে জাতীয় ঐক্যমত কমিশনে আমরা গিয়েছিলাম সংসদ ভবনে।
আমরা গতকালকে আমাদের জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ Centre for Ethical Research and Thoughts এটার পক্ষ থেকে আমরা কালকে জাতীয় ঐক্যমত কমিশনে আমরা গিয়েছিলাম সংসদ ভবনে।
সেখানে গিয়ে আমরা এটা আনুষ্ঠানিকভাবে ওনাদের কাছে জমা দিয়ে এসেছি এবং ওনারা আমাদের সাথে সংলাপের আগ্রহ ব্যক্ত করেছেন যে এটা নিয়ে এদেশের মানে প্রতিনিধিত্বশীল আলেম যারা আছেন তাদের সাথে তারা সংলাপ করবেন।
সেখানে গিয়ে আমরা এটা আনুষ্ঠানিকভাবে ওনাদের কাছে জমা দিয়ে এসেছি এবং ওনারা আমাদের সাথে সংলাপের আগ্রহ ব্যক্ত করেছেন যে এটা নিয়ে এদেশের মানে প্রতিনিধিত্বশীল আলেম যারা আছেন তাদের সাথে তারা সংলাপ করবেন।
তো আমরা এটা বলে এসেছি, যেহেতু আলেমরা হজের মৌসুম, গতকাল থেকে হজের ফ্লাইট চালু হয়েছে, আলেমরা হজে যাবেন, এজন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এই দ্রুত কিছুদিনের ভিতর যদি আমাদেরকে সংলাপের সুযোগ দেওয়া হয় তাহলে আমরা আমাদের দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরব।
আমরা এটা বলে এসেছি, যেহেতু আলেমরা হজের মৌসুম, হজের ফ্লাইট চালু হয়েছে, আলেমরা হজে যাবেন, এজন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে কিছুদিনের ভিতর যদি আমাদেরকে সংলাপের সুযোগ দেওয়া হয় তাহলে আমরা আমাদের দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরব।
দেখেন, আজকে আমাদের এক মৌল আমাদের এই সেমিনারের মূল প্রতিপাদ্য হলো যে আমাদের করণীয় কি, এটা তুলে ধরা।
দেখেন, আজকে আমাদের এক আমাদের এই সেমিনারের মূল প্রতিপাদ্য হলো যে আমাদের করণীয় কি, এটা তুলে ধরা।
দেখেন, একটা বিষয়ে সাধারণ মানুষ এটা অনুভব করবে কখন?
একটা বিষয়ে সাধারণ মানুষ অনুভব করবে কখন?
যখন সাধারণ মানুষের কাছে এই জিনিসের সমস্যাগুলো কি কি, এই জিনিসের মৌলিক সমস্যা কি কি, সেটা আমরা তুলে ধরতে পারবো।
যখন সাধারণ মানুষের কাছে এই জিনিসের সমস্যাগুলো কি কি, এই জিনিসের মৌলিক সমস্যা কি কি, সেটা আমরা তুলে ধরতে পারবো।
আমরা দেখেছেন বিগত ফ্যাসিস্ট সরকারের শেষ দিকে শিক্ষা সিলেবাস নিয়ে তুমুল বুদ্ধিবৃত্তিক আন্দোলন হয়েছে।
আমরা দেখেছেন বিগত ফ্যাসিস্ট সরকারের শেষ দিকে শিক্ষা সিলেবাস নিয়ে তুমুল বুদ্ধিভিত্তিক আন্দোলন হয়েছে।
দেখেন, শিক্ষা সিলেবাস নিয়ে যে তুমুল আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সূচনা কিন্তু এখান থেকেই হয়েছিল আমাদের প্রোগ্রামে।
দেখেন, শিক্ষা সিলেবাস নিয়ে যে তুমুল আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সূচনা কিন্তু এখান থেকেই হয়েছিল আমাদের প্রোগ্রামে।
সেই প্রোগ্রামে কিন্তু এত ক্যামেরাও ছিল না, এত লোকও ছিল না, একটা ছোট্ট প্রোগ্রাম ছিল।
সেই প্রোগ্রামে কিন্তু এত ক্যামেরাও ছিল না, এত লোকও ছিল না, একটা ছোট্ট প্রোগ্রাম ছিল।
সেখানে আমাদের আসিফ মাহতাব স্যার তিনি এসেছিলেন এবং তিনি ওই যে শরীফ শরীফার গল্পের পাতা ছিঁড়ে ফেলেছিলেন।
সেখানে আমাদের আসিফ মাহতাব স্যার তিনি এসেছিলেন এবং তিনি ওই যে শরীফ শরীফার গল্পের পাতা ছিঁড়ে ফেলেছিলেন।
এটা থেকে বুদ্ধিবৃত্তিক আন্দোলন মানে মানুষ এটা যখন ছড়িয়ে পড়েছিল মানুষ অনুভব করতে পেরেছিল না, এটা আমাদের সন্তানদের ভবিষ্যৎকে নষ্ট করে দেওয়া হচ্ছে।
এটা থেকে বুদ্ধিভিত্তিক আন্দোলন, মানে মানুষ এটা যখন ছড়িয়ে পড়েছিল, মানুষ অনুভব করতে পেরেছিল না, নষ্ট করে দেওয়া হচ্ছে।
তো আমরা চাই যে বুদ্ধিবৃত্তিকভাবে আমরা আগাতে, বুদ্ধিবৃত্তিক কাজও হচ্ছে, মাঠের কাজও হচ্ছে, দুটা যদি একসাথে হয় তাহলে এটা পরিবর্তন হতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আমরা চাই যে বুদ্ধিভিত্তিকভাবে আমরা বুদ্ধিবৃত্তিক কাজ হচ্ছে, কাজ হচ্ছে, এটা যদি একসাথে হয় তাহলে এটা হবে ইনশাআল্লাহ।
তো এখানে যারা আজকে আসছেন তাদেরকে আমি অনুরোধ করবো, এখানে খুব গরম বক্তব্য হবে, উত্তেজিত বক্তব্য হবে, এটার মঞ্চ কিন্তু আজকে না।
এখানে যারা আজকে আসছেন তাদেরকে আমি অনুরোধ করবো, এখানে গরম বক্তব্য হবে, উত্তেজিত বক্তব্য হবে, এটার মঞ্চ কিন্তু আজকে না।
এখানে আজকে ওলামা একরাম, দেশের শীর্ষ ওলামা একরাম, বুদ্ধিজীবী, রাজনীতিবিদগণ আসবেন, তারা এটার উপর পর্যালোচনা করবেন, এটার উপর কী কী সমস্যা আছে সেটা নিয়ে আলোচনা করবেন।
এখানে আজকে ওলামা একরাম, দেশের শীর্ষ ওলামা একরাম, রাজনীতিবিদ আসবেন, তারা এটার উপর পর্যালোচনা করবেন, এটার উপর কি কি সমস্যা আছে সেটা নিয়ে আলোচনা করবেন।
এবং আপনাদের দায়িত্ব হলো, যেহেতু এখানে অনেক মাদ্রাসার তাখাসসুসের তালিবুল ইলম এসেছেন, ওলামা একরাম এসেছেন, বিভিন্ন দায়িত্বশীলগণ এসেছেন, বিভিন্ন জেনারেল শিক্ষিত মানুষ এসেছেন, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরাও এসেছেন, আপনাদের দায়িত্ব হলো এখান থেকে আপনারা যেগুলো শুনে যাবেন, আজকে আলোচকগণ আমাদের মূল প্রবন্ধে যে বিষয়গুলো বলা হবে আপনাদেরকে দেওয়া হবে, আপনারা প্রত্যেকেই নিজের জায়গা থেকে একজন দায়ী হবেন।
এবং আপনাদের দায়িত্ব হলো, যেহেতু এখানে অনেক ওলামা একরাম এসেছেন, দায়িত্বশীল এসেছেন, মানুষ এসেছেন, ছাত্র ভাইরাও এসেছেন। আপনাদের দায়িত্ব হলো এখান থেকে আপনারা যেগুলো শুনে যাবেন, আজকে আলোচকগণ আমাদের মূল প্রবন্ধে যে বিষয়গুলো বলা হবে আপনাদেরকে দেওয়া হবে, আপনারা প্রত্যেকেই নিজের জায়গা থেকে একজন দায়ী হবেন।
আপনাদের প্রত্যেকের দায়িত্ব হবে যে এই যে নারী সংস্কার কমিশনের মৌলিক যে সমস্যাগুলো আজকে তুলে ধরা হবে, এগুলো আমাদের ঘরে বলা, আমাদের বাড়িতে বলা, আমাদের মসজিদে বলা, আমাদের বাজারে বলা, আমাদের মহল্লায় বলা, এভাবে যদি আমরা তৃণমূল থেকে আওয়াজ উঠাতে পারি ইনশাআল্লাহ এই নারী সংস্কার কমিশন, আমি রব্বুল কাবার কসম করে বলছি, ইনশাআল্লাহ আমাদের শরীরে যতক্ষণ প্রাণ থাকবে এই নারী শিক্ষা কমিশন বাস্তবায়ন করার পথে আমাদের যতটুকু সাধ্য আছে আমরা প্রতিবাদ করে যাবই যাবো ইনশাআল্লাহ।
আপনাদের প্রত্যেকের দায়িত্ব হবে এই যে নারী সংস্কার কমিশনের মৌলিক যে সমস্যাগুলো আজকে তুলে ধরা হবে, এগুলো আমাদের ঘরে বলা, আমাদের বাড়িতে বলা, আমাদের মসজিদে বলা, আমাদের বাজারে বলা, আমাদের মহল্লায় বলা, এভাবে যদি আমরা তৃণমূল থেকে আওয়াজ উঠাতে পারি ইনশাআল্লাহ এই নারী সংস্কার কমিশন, আমি রব্বুল কাবার কসম করে বলছি, ইনশাআল্লাহ আমাদের শরীরে যতক্ষণ প্রাণ থাকবে এই নারী শিক্ষা কমিশন বাস্তবায়ন করার পথে আমাদের যতটুকু সাধ্য আছে আমরা প্রতিবাদ করে যাবোই যাবো ইনশাআল্লাহ।
আজকে আমরা ঘরে করছি, পরে প্রয়োজন হলে কিছুদিন আগে মার্চ ফর গাজা হয়েছে, আমরা কি করতে পারি, এদেশের ইসলামপন্থার কি শক্তি আছে আপনারা দেখেছেন, মার্চ ফর গাজা হয়েছে এদেশের লক্ষ লক্ষ মানুষকে নিয়ে।
আজকে আমরা ঘরে করছি, পরে প্রয়োজন হলে কিছুদিন আগে মার্চ ফর গাজা হয়েছে, আমরা কি করতে পারি, এদেশের ইসলাম পন্থার কি শক্তি আছে আপনারা দেখেছেন, মার্চ ফর গাজা হয়েছে এদেশের লক্ষ লক্ষ মানুষকে নিয়ে।
যদি আপনারা নারী সংস্কার কমিশন এটা বন্ধ করতে না চান, যদি এটা আপনারা মানে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের দাবিকে উপেক্ষা করে এটা যদি বাস্তবায়ন করতে চান, তাহলে মার্চ ফর ঢাকা হবে ইনশাআল্লাহ, মার্চ ফর ঢাকা হবে ইনশাআল্লাহ।
যদি আপনারা নারী সংস্কার কমিশন এটা বন্ধ করতে না চান, যদি এটা আপনারা মানে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের দাবিকে উপেক্ষা করে এটা যদি বাস্তবায়ন করতে চান তাহলে মার্চ ফর ঢাকা হবে ইনশাআল্লাহ, ঢাকা হবে ইনশাআল্লাহ।
আমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমরা এটার প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ।
আমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমরা এটা প্রতিবাদ করে যাবো ইনশাআল্লাহ।
আপনারা যারা আসছেন, এই প্রচণ্ড গরমের ভিতর সকাল থেকে আসছেন, আপনাদের সবাইকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, জাযাকুমুল্লাহ।
আপনারা যারা আসছেন, এই প্রচণ্ড গরমের ভিতর সকাল থেকে আসছেন, আপনাদের সবাইকে জাতীয় উলামা মাশায়েখ পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, জাযাকুমুল্লাহ।
আপনারা শেষ পর্যন্ত থাকবেন, জাতীয় নেতৃবৃন্দ আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা মেনে আমরা সুশৃঙ্খলভাবে আজকে হল ত্যাগ করব।
আপনারা শেষ পর্যন্ত থাকবেন, জাতীয় নেতৃবৃন্দ আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা মেনে আমরা সুশৃঙ্খলভাবে আজকে হল ত্যাগ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।